নমস্কার বন্ধুরা, আমি মুন, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি কাহিনী শোনাবো যা শুনলে আপনার জীবন পুরো বদলে যাবে এবং আপনার জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। চলুন তাহলে কাহিনী শুরু করা যাক। একবার মা পার্বতী এবং ভগবান শিব যখন পৃথিবীতে এলেন, তখন সেখানে চন্দ্র নামে এক ব্যক্তি খুব উদাসভাবে বসেছিলেন। বন্ধুরা, আপনি যদি এই কাহিনী শুনতে শুরু করেন তাহলে বলবো সম্পূর্ণ কাহিনীটি শুনুন, অর্ধ কাহিনী অসমাপ্ত রেখে যাবেন না, কারণ এই পবিত্র কাহিনীটি শুনলে আপনি সেই মুহূর্ত থেকে পবিত্র হয়ে যাবেন এবং আজ পর্যন্ত জমে থাকা পাপ নিমেষে ধ্বংস হয়ে যাবে। তাই কাহিনীটি সম্পূর্ণরূপে শোনার অনুরোধ রইল। আপনি যদি শিব ভক্ত হয়ে থাকেন তাহলে কাহিনীটি অবশ্যই শুনুন, প্রভু আপনার মঙ্গল করবে। চলুন তাহলে কাহিনীতে এবার ফেরা যাক। একবার মা পার্বতী ভগবান শিবকে প্রশ্ন করলেন, ওই ব্যক্তি উদাস হয়ে কেন বসে আছেন ওখানে? তখন ভগবান শিব বললেন যে মানব জীবনে এই সাতটি কথা যেটা কাউকে বলা উচিত নয়, তারা সেটা সবাইকে বলে দেয়, যার কারণে মানুষদের কঠিন সমস্যার সম্মুখীন হতে হয়। তখন মাতা পার্বতী জিজ্ঞাসা করলেন, ওই সাতটি কথা কি কৃপা করে আমায় বলুন প্রভু? তখন ভগবান শিব বললেন, হে প্রিয়, এখন আমি যা বলতে চলেছি তা মন দিয়ে শোনো। আমি তোমাকে চন্দ্রের জীবন সম্পর্কে বলতে যাচ্ছি। তারপর ভগবান শিব বললেন, মানুষ সবসময় বলে যে আস্তে কথা বলো, কেউ যেন না তা শুনে নেয়। এই কথাটি আমরা সব সময় শুনে থাকি, যা মানুষরাই বলে থাকে। চিন্তার কথা এই যে এই কথাগুলো কখন আমরা শুনে থাকি এবং কখন আমরা বলে থাকি, এমন কিছু গুপ্ত রহস্য থাকে যা মানুষ অন্যদের জানাতে চায় না। অধিকাংশ পরিবারেই অশান্তির কারণ মানুষ নিজেরাই হয়ে থাকে। এই কথাটা মানুষ বুঝতে পারে না, কিন্তু এটাই চরম সত্য। কিন্তু মানুষ নিজের মূর্খতার বশতই এই সমস্ত কথা অন্য লোকেদের বলে দেয়, যা আমাদের কখনোই অন্য কাউকে বলা উচিত নয়।
আর ওই কথাগুলোই জেনে বা না বুঝেই অন্য কাউকে বলে দেয়। সেটাই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, সেটাই ঝগড়ার কারণ হয়ে যায়। আর পরে সেটা নিয়ে যখন সে অনুশোচনা করে যে আমার এইসব কথা কাউকে বলা উচিত হয়নি, এইসব করা আমার ঠিক হয়নি, আমারই ভুল হয়েছে, আমি না বুঝে না জেনে অনেকেই বলে দিয়েছি, কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে যায়, যার কারণে তাকে দুঃখ ভোগ করতেই হয়। ভগবান শিব বললেন, হে প্রিয়, তাই আমি আজকের কাহিনীতে তোমাকে বলতে যাচ্ছি যে এমন সাতটি জিনিস যা কাউকে বলতে নেই। এই সাতটি কারণ কেন কাউকে বলতে নেই তার ব্যাখ্যাও আমি করব। এই বলে ভগবান শিব একজন শিশুর রূপ ধরে চন্দ্রের প্রতিবেশী গ্রামে চলে গেলেন। এক সময়ের কথা, যখন একটি গ্রামে চন্দ্র নামক এক যুবক থাকত। সে গরিব ছিল, টাকা পয়সা তার কাছে ছিল না। দুবেলা খুব কষ্ট করে সে খাবার জোগাড় করত। সে কোনো কাজ খুঁজছিল, তাকে কেউ কাজ দিচ্ছিল না। তারপর সে একদিন তার স্ত্রীকে তার সমস্ত সমস্যার কথা খুলে বলল। সে বলে যে আমি কাজের জন্য গেলে সবাই আমাকে কাজ না দিয়ে বলে যে আমাদের কোনো লোকের দরকার নেই। আমি কাজ খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গেছি, আমি বুঝতে পারছি না আমি তোমাদের খাবার কি করে এনে দেব, সন্তানদের কিভাবে লালন পালন করব। আর এই চিন্তা আমায় দিন রাত শেষ করে দিচ্ছে, রাতে আমি ঘুমাতে পারছি না। এইসব শুনে তার স্ত্রী একটু ভাবনা চিন্তা করে বলল, তুমি একটা ব্যক্তির কাছে একবারই কাজ চাইতে যাও, আর সে যদি কাজ না দেয় তাহলে তার কাছে আর কাজ চাইতে যেও না। যদি তোমাকে কাজ পেতে হয় তাহলে তোমাকে অনুভূতি দেখাতে হবে, তোমার প্রতি তাদের অনুভূতি বাড়াতে হবে, তোমার দুঃখ কষ্ট এবং দরিদ্রতা বোঝাতে হবে, যাতে তারা তোমাকে কাজ দেয়। তাই লজ্জা না পেয়ে তাদেরকে নিজের কষ্টের কথা, নিজের দরিদ্রতার কথা বোঝাতে হবে। এই উপায়টাতেই তুমি কেবল কাজ পেতে পারো। স্ত্রীর বলা এই কথাগুলো চন্দ্রের মাথায় ঢুকে গেল। তাই পরের দিন কাজ চাওয়ার জন্য সে আবার মহাজনের কাছে গেল, যেখানে সে আগের দিনও কাজ চাইতে গিয়েছিল। আবার সেই মহাজনের কাছে হাত জোড় করে প্রার্থনা করল, মিনতি করল।
আর বলল যে আমি খুব গরিব, আমার কাজ খুব দরকার, আপনি যা কাজ দেবেন আমি তাই সন্তুষ্টিভাবে করব, কিন্তু কৃপা করে আপনি আমাকে আপনার কাছে কাজে রেখে দিন। তার এই অবস্থা দেখে সেই মহাজন তাকে কাজে রেখে দিল। সে সেখানে প্রতিদিন কাজে যেতে লাগলো। মনে মনে সে খুব খুশি ছিল। সে কাজ পেল, কিন্তু অন্যদের থেকে সে বেতন কম পেত। এই কাজ অন্য যারা করছিল তাদের বেশি বেতন দেওয়া হচ্ছিল আর তাকে কম বেতন দেওয়া হচ্ছিল। এই কথাটা যখন সে মহাজনকে বলল, তখন মহাজন তাকে বলল, দেখো ভাই, তোমার কাজ দরকার ছিল, তাই আমি তোমাকে কাজে দিয়ে দিলাম। তুমি আমাকে ধন্যবাদ দেবার বদলে আমার উপরে অভিযোগ দিচ্ছ, এটা কি ধরনের তোমার মনুষ্যত্ব? এইসব শুনে চন্দ্র চুপচাপ হয়ে গেল, কারণ কথাটা কোথাও না কোথাও সত্য কথাই ছিল। মহাজন তাকে দরকার অনুযায়ী কাজ দিয়েছিল, তাই মহাজন তাকে তার কাজ অনুসারে বেতন দিত। কিন্তু ধীরে ধীরে এইসব কথা সে তার বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনদের কাছেও বলতে শুরু করলো। সে তাদেরকে বলল যে তার মহাজন কেমন ধরনের মানুষ আর তাকে কত বেতন দেয়। সময় যেতে লাগলো আর চন্দ্র খুব মনোযোগ সহকারে কাজ করতে লাগলো। কিন্তু এবার পরিস্থিতি পরিবর্তন হলো। মহাজন চন্দ্রকে দিয়ে অনেক কাজ করায়, কিন্তু অন্যদের থেকে কম বেতন দিত। এই ব্যাপারটা চন্দ্র মনে মনে খুব কষ্ট অনুভব করত। সে সবার থেকে বেশি কাজ করছে, তাও তাকে তার মহাজন কিনা সবার থেকে কম বেতন দিচ্ছে। এর ফলে তার আত্মবিশ্বাসে প্রচুর ধাক্কা লাগলো। ধীরে ধীরে সে কাজের প্রতি অমনোযোগী হয়ে উঠল। তার মন কাজে লাগলো না। এই রকম ঘটলে কারই বা মন কাজে লাগবে, যেখানে মানুষকে তার আত্মবিশ্বাসের সাথে চুক্তি করতে হয়। তাই তাড়াতাড়ি সে কাজ ছেড়ে দিল আর সে ঘরে বেকার বসে রইল। এখন তার কাছে নিজের সংসার চালানোর টাকা ছিল না, তাই সে তার বন্ধু এবং আত্মীয় পরিজনদের কাছ থেকে সাহায্য চাইতে লাগলো। কিন্তু তার আত্মীয় স্বজন এবং বন্ধুরা তার সামনে তাকে দয়া দেখাতো, কিন্তু পেছনে তাকে নিয়ে হাসি ঠাট্টা করত। তারা নিজেদের মধ্যে বলতো, ও কত বোকা, মহাজন তাকে কাজ দিল, বেতন দিল, তাও তাকে ছেড়ে চলে এলো।
আমরা ওকে টাকা দিলে ও আমাদের টাকা ফেরতই দিতে পারবে না। ওর এমনই অবস্থা যে ওর কাছেই টাকা নেই, কোথা থেকে দেবে আমাদের টাকা? আর এই কারণের জন্য চন্দ্রের অবস্থাও খারাপ হতে লাগলো। সে প্রতিদিন রাতে কষ্টের মধ্যে থাকত। সেই বন্ধুরা, সেই আত্মীয়রা যাদেরকে সে আপন ভেবেছিল, তারাই আজকে তাকে দয়ার পাত্র ভাবছে। সবাই তার উপর দয়া দেখাচ্ছিল এবং সবাই তাকে জ্ঞান দিচ্ছিল, কিন্তু কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। এতটা বলার পর ভগবান শিব মাতা পার্বতীকে বললেন, মর্তের প্রত্যেকটা মানুষেরই জীবনে এই রকম হয়ে থাকে। জ্ঞান দেওয়ার লোক তো অনেক থাকে, কিন্তু হাত ধরে আঙুল ধরে এগিয়ে নিয়ে যাওয়ার লোক খুবই কম থাকে। এরপর ভগবান শিব মাতা পার্বতীকে বললেন, হে প্রিয়, এরপর বাকিটা শোনো। একদিন চন্দ্র জানতে পারল প্রতিবেশী রাজ্যে এক শিব শিষ্য এসেছে, সে খুব জ্ঞানী। চন্দ্র খুব দুঃখে ছিল, তাই সে কোনো পথ খুঁজে পাচ্ছিল না। তাই সে শিব শিষ্যের কাছে গেল এবং সেই শিব শিষ্যের কাছে গিয়ে সোজা তার পায়ে পড়ে কাঁদতে লাগলো। সে কাঁদতে কাঁদতে তাকে তার সমস্ত পরিস্থিতির কথা বলল। সে বলল তার মহাজন তার কেমন সুযোগ নিয়েছে এবং তার বন্ধু আত্মীয় স্বজনরা তাকে ঠিক কেমন মজা করছে। সব কথা শুনে শিব শিষ্য তাকে চুপ করিয়ে বলল, এই সমস্ত সমস্যা, সারা কষ্ট এগুলো সব হয়েছে তোমার মূর্খতা এবং তোমার বোকামির জন্য। যদি তোমার মধ্যে বুদ্ধি থাকতো তাহলে এই সমস্যা তোমাকে কষ্ট দিতে পারতো না, কারণ তুমি তোমার মূর্খতার কারণেই তোমার নিজের রাস্তাতেই কাঁটা বিছিয়ে ফেলেছ। চন্দ্র, আজ আমি তোমাকে সাতটি কথা বলবো যা ভুল করেও অন্য কাউকে বলবে না, তাহলে তোমার বাকি জীবন খুব সুন্দরভাবে কাটবে, সমস্ত দুঃখ কষ্ট দূর করতে পারবে। আর এই কথাগুলো সর্বদা অনুসরণ করে চলবে। এই বলে শিব শিষ্য বললেন, প্রথম কথা যা কাউকে বলা কোনো কথা উচিত নয়, সেটা হলো তোমার দুর্বলতা। তোমার দুর্বলতা দেখিয়ে অন্য কারোর দয়া নিয়ে তার দয়ার পাত্র হওয়ার কোনো দরকার নেই। হতে পারে সে আজ তোমার দুর্বলতা দেখে সে আজ তোমাকে দয়া করে দিল, কিন্তু একদিন না একদিন সে তোমার সুযোগ নেবেই। আর যদি তোমার সুযোগ না নেয় তাহলে সেই মানুষটা তোমাকে নিয়ে অন্যের সামনে মজা করবে। তাই নিজের দুর্বলতা কখনো কাউকে দেখিও না।
যদি ঘরে শুকনো রুটিও থাকে সেটা খেয়ে ঘুমিয়ে পড়ো, কিন্তু অন্যদের এই সম্বন্ধে বলা উচিত নয়। আপনারাই ভেবে বলুন, একজন মানুষের দুর্বলতা দেখে কি লাভ? সে তার দুর্বলতা দেখায় কারণ সে অন্যদের কাছ থেকে সহানুভূতি পাবে বলে অথবা আর্থিক সাহায্য পাওয়ার আশায়। কিন্তু আপনারা যদি দুটো পরিস্থিতি ভালো করে বিচার করে দেখেন তাহলে দেখতে পাবেন এই পরিস্থিতিতেও সবাই আপনার সুযোগ নেবে। আর যদি আপনার সুযোগ না নেয় তাহলে তার নজরে আপনি সবসময় মূর্খই থাকবেন আর অন্যদের সামনে আপনাকে নিয়ে হাসাহাসি করবে। তাই নিজের দুর্বলতা নিয়ে কাউকে কখনোই কিছু বলবেন না। এরপর Shiv শিষ্য বললেন, দ্বিতীয় কথা বলছি, তুমি মনোযোগ সহকারে শোনো। তা হলো, আপনার অতীতের ভুল এবং ভবিষ্যতের পরিকল্পনা কখনোই কাউকে বলা উচিত নয়। তুমি ভেবে দেখো, তোমার অতীতের ভুল কাউকে বললে কি প্রভাব পড়তে পারে। অতীতের ভুলগুলো আর ঠিক করা যাবে না, তাহলে তা বলার প্রয়োজনটাই বা কেন? আপনার অন্ধকার দিকটা নিজেই পৃথিবীর সামনে এনে তুলে ধরছেন না কেন? নিজের ভুল নিজেই অন্যদের সামনে বলছেন, এর ফলে সামনের মানুষের কাছে আপনার চরিত্র ছোট হয়ে যাবে আর ভবিষ্যতে সে আপনাকে সেই নজরে দেখবে। তাই অন্য লোকের সামনে নিজের চরিত্রকে কখনোই ছোট করবেন না। আর ভেবে দেখুন, আপনি ব্যর্থই ভবিষ্যতের পরিকল্পনা লোকেদের সামনে বলতে যাচ্ছেন যাদের নিয়ে আপনি ভবিষ্যতে কাজ করবেন না। তাদেরকে সব ভবিষ্যতের পরিকল্পনা বলে লাভ কী? তারা আপনাকে সাহায্য করবে না, কিন্তু আপনার ভবিষ্যৎ পরিকল্পনা বাধা ঠিকই দেবেই। আপনারা নিজের বিবেককে জিজ্ঞাসা করে দেখুন, যা এর আগে আপনাদের সাথেও হয়তো এরকম হয়েছে। কিংবা ভেবে দেখুন, আপনি আপনার ভবিষ্যতের পরিকল্পনার কথা কাউকে বলেছেন আর সেটা পূরণই হয়নি। এরকম সবার মধ্যে হয়ে থাকে। এরপর Shiv শিষ্য চন্দ্রকে বললেন, তৃতীয় কথা যা কাউকে বলা উচিত না, তা হলো নিজের ঘরের কথা। আপনাদের বাড়ির ভিতরে নিজেদের মধ্যে যা কিছু হয়, আমাদের বাবা মার সাথে স্বামী স্ত্রীর মধ্যে যা কথা হয়, তা পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত।
আপনি যদি আপনার ঘর সম্পর্কে সবার কাছে বলে থাকেন, তাহলে বাইরের সবাই আপনার পরিবারের মধ্যে ঢোকার একটা সুযোগ পেয়ে যাবে, আর তারা এই সুযোগ নিতে কখনোই ছাড়বে না। তারা আপনাদের পরিবারের সদস্যদের আপনার থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। প্রায় সময়ই এটাই হয়ে থাকে। আমরা আশেপাশে দেখতে পাই, আমরা আমাদের ঘরের ঝগড়া কম করার জন্য তার সম্পর্কে আমাদের প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজনদের কাছে বলে থাকি, যার ফলে আপনি সাহায্য কখনোই পাবেন না, উল্টে তারা এর সুযোগ নেবে। এটা মনে রাখবেন, আপনার পরিবারের ঝগড়া বাইরে সবার মধ্যে এসে গেল, যার ফলে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। আপনি যদি আপনার বাবা মা সম্পর্কে বলেন, তাহলে অবশ্যই খারাপ লাগবে। তারা ভাববেন আমাদের সন্তান আমাদের না বলে আমাদের নিয়ে সমস্ত কথা লোকেদের কাছে বলে বেড়াচ্ছে। তাই আপনার নিজের ঘরের কথা এবং ঘরের ঝগড়া লড়াইয়ের কথা কাউকে বলবেন না। চতুর্থ কথা যা কাউকে বলা উচিত নয়, এটা শুনে তোমার অদ্ভুত লাগতে পারে, কিন্তু এখন যেটা বলতে যাচ্ছি তা কখনোই কাউকে বলবে না। নিজের আয়ের কথা কখনো কাউকে বলবেন না। আপনি যদি আপনার আয়ের কথা আপনার পরিবারের কাউকে বলেন, তাহলে তারা অন্য কাউকে ভুল করেও বলে ফেলতে পারে। আর যদি আপনার আয়ের কথা কাউকে বলেন, তাহলে যেটা হবে তা হলো, যদি আপনার আয় কম হয় তাহলে আপনাকে নিয়ে তারা উপহাস করবে, যা আপনার মনে প্রভাব ফেলবে এবং আপনার উপার্জন বাড়ানোর জন্য আপনি ভুল পথে পরিচালিত হতে পারেন। আর যদি আপনার আয় বেশি হয়, তাহলে আপনার বন্ধু বান্ধব এবং পাড়া প্রতিবেশী আপনার কাছে সাহায্য চাইবে। আর যদি তা আপনি না করতে পারেন, তাহলে আপনার পরিস্থিতি বিচার না করেই তারা আপনাকে শত্রু ভাববে। তাই নিজের আয়ের কথা কাউকে কখনোই ভুল করে বলবেন না। এরপর Shiv শিষ্য বলেন, এখন আমি পঞ্চম কথা বলবো যা কাউকে বলা উচিত নয়। আপনি আপনার দুর্বলতা এবং আপনার শক্তি কাউকে বলবেন না। নিজের দুর্বলতা এবং শক্তি সাধারণত সবাই অবগত নাও হতে পারে, কিন্তু যদি আপনি তা জানতে পারেন তাহলে বুঝে নেবেন আপনি বুদ্ধিমান। যদি আপনি তা জেনে থাকেন তা কাউকে কখনো বলবেন না, কারণ আপনার দুর্বলতা যদি তারা জেনে যায় তাহলে তারা সুযোগ নেবে।
আর যদি আপনার শক্তি সম্বন্ধে জানতে পারে তাহলে আপনি দুর্বল হয়ে পড়বেন, কারণ আপনার শত্রু আপনাকে পরাস্ত করতে আপনার থেকে দ্বিগুণ শক্তি প্রয়োগ করবে এবং আপনি তাদের থেকে দুর্বল হয়ে পরাস্ত হবেন, আপনি হেরে যাবেন। তাই এই দুটি বিষয় কখনো কাউকে বলবেন না। এবার আমি আপনাকে ষষ্ঠ কথা বলবো যা কখনোই কাউকে বলা উচিত না। আপনার মিত্র এবং শত্রু সম্বন্ধে কাউকে বলা উচিত নয়। মিত্র এবং শত্রু সম্পর্কে যদি কাউকে বলে দেন তাহলে আপনার কঠিন সময়ে, আপনার খারাপ সময়ে আপনার শত্রু আপনার মিত্রের সঙ্গে বন্ধুত্ব করে আপনাকে পরাজিত করবে। তাই এই বিষয়ে কাউকে কখনোই বলা উচিত না। এখন আমি আপনাকে সর্বশেষ যে কথাটি বলবো তা কাউকে বলা উচিত না, তা হলো যখন আপনি কাউকে দান করবেন সেই দান সম্বন্ধে কাউকে কখনোই বলবেন না। যদি আপনি দান করে তা কাউকে বলে দেন বা প্রচার করবেন তখন লোকে আপনার প্রশংসা করবে, সবাই আপনার আলোচনা করবে, যা শুনে আপনার মনে অহংকার আসতে পারে। আর অহংকারই তো একজন মানুষের পতনের জন্য যথেষ্ট। তাছাড়া কাউকে দান করে তা যদি বলে দেন সেই দান বিফলে যায়। তাই ভুল করে কখনোই এই কথা কাউকে বলবেন না। চন্দ্রের কাহিনী যখন ভগবান শিব মাতা পার্বতীকে বলছিলেন তখন মাতা পার্বতী খুবই ধ্যানপূর্বক শুনছিলেন এবং সবশেষে মা পার্বতী বললেন, প্রভু, আমি ধন্য হয়েছি। আমি নিশ্চিত এই কথাগুলো যদি মর্তে মানুষ মেনে চলতে পারেন তাহলে সর্বদা ঘরে সুখ শান্তি বিরাজ করবে এবং সর্বদা জয়ী হবে। এরপর মা পার্বতী ও ভগবান Shiv কৈলাসে চলে গেলেন। এই কাহিনীটি এখানেই শেষ হলো। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর এই সম্বন্ধে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।